ভারতে বাংলা ভাষাভাষী মুসলিম জনগোষ্ঠীর উপর সাম্প্রদায়িক নিপীড়ন চলছে। এরই মধ্যে বাংলাদেশি ভাষা বিতর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। সোমবার তামিলনাড়ুর শাসক দল ডিএমকের প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সুরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশকে আক্রমণ করেন স্ট্যালিন। বলেন, অহিন্দি ভাষার উপর আক্রমণের জবাবে পশ্চিমবঙ্গের মানুষের হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছেন সম্মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দিদি। ভাষার উপর এই আক্রমণের উপযুক্ত জবাব মমতা দেবেন বলেও জানিয়েছেন করুণানিধির পুত্র। এদিকে Al Jazeera the listening post নামে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতে মুসলিম সম্প্রদায়ের ওপর চলমান দমনপীড়ন এবং এতে সরকার ও গণমাধ্যমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বিশেষত বাঙালি মুসলিমদের লক্ষ্য করে এক ব্যাপক দমনপীড়ন চালানো হচ্ছে, যেখানে তাদের অনুপ্রবেশকারী এবং উইপোকার মতো অপমানজনক শব্দ ব্যবহার করে অমানবিকীকরণ করা হচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের অধীনে মুসলিমদের বিরুদ্ধে ক্রমবর্ধমান বৈষম্যমূলক আচরণের চিত্র তুলে ধরা হয়। প্রায় এক দশক ধরে বিজেপি সরকার পরিকল্পিতভাবেই মুসলিমদের, বিশেষত বাঙালি বংশোদ্ভূতদের বিরুদ্ধে একটি নেতিবাচক প্রচার প্রচারণা তৈরি করেছে। নাগরিকত্ব রেজিস্টার এনআরসি বিষয়ে বলা হয়, 6 বছর আগে একটি সাধারণ আমলাতান্ত্রিক প্রক্রিয়া হিসেবে যা শুরু হয়েছিল, অর্থাৎ ভারতের জাতীয় নাগরিকত্ব রেজিস্টার এনআরসি আপডেট করা, তা এখন লক্ষ লক্ষ মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার হাতিয়ারে পরিণত হয়েছে। অনেক ভারতীয় নাগরিক যারা ভারতে জন্মগ্রহণ করেছেন এবং বড় হয়েছেন, তাদের নাম তালিকা থেকে বাদ পড়ছে, যার ফলে তাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে নির্বাসনের ঝুঁকি তৈরি হয়েছে। এদিকে বিজেপি নেতা যেমন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অভিবাসীদের উইপোকা বলে অভিহিত করেছেন, যা দেশের ভবিষ্যৎকে ভেতর থেকে খেয়ে ফেলছে বলে দাবি করা হয়। এই ধরনের ভাষা একটি সংখ্যালঘু সম্প্রদায়কে হিন্দু সংখ্যাগরিষ্ঠদের জন্য হুমকি হিসেবে চিত্রিত করতে সাহায্য করে। প্রতিবেদনে ভারতে বাংলা ভাষাভাষীদের ওপর নির্যাতনের তথ্য তুলে ধরে বলা হয়, বুলডোজার জাস্টিস বা বুলডোজার ন্যায় বিচার নামক এক নতুন ধরনের বিচার ব্যবস্থা চালুর মাধ্যমে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই মুসলিমদের বাড়িঘর ও মসজিদ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ভারতে বাংলা ভাষাভাষীদের ওপর চরম নির্যাতন হলেও সেখানকার গণমাধ্যমের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে Al Jazeera. The listening post নামের ওই প্রতিবেদনে ভারতের মূলধারার গণমাধ্যমের ভূমিকার সমালোচনা করেছে। অভিযোগ ওঠে, অসংখ্য ভারতীয় নিউজ চ্যানেল সরকারি প্রোপাগান্ডাকে প্রশ্নহীনভাবে প্রচার করছে। তারা অনুপ্রবেশকারী এবং হিন্দু রাষ্ট্র বিতর্কের মতো বিষয়ে আক্রমণাত্মক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করছে, যা বিভেদকে আরও উস্কে দিচ্ছে। রাজনৈতিক সাংবাদিক ফাতিমা খানের মতে, গণমাধ্যম এই দমনপীড়নকে যাচাইকরণ অভিযান হিসেবে দেখিয়ে সাধারণ মানুষের মধ্যে একটি জনমত তৈরি করছে। তারা সরকারের পদক্ষেপের ভিত্তি নিয়ে প্রশ্ন তোলার পরিবর্তে এটিকে স্বাভাবিক হিসেবে উপস্থাপন করছে।
সাংবাদিক পরঞ্জয় গুহঠাকুরতা বলেছেন, ভারতে ৮০% হিন্দু এবং ১৪% মুসলিম হওয়া সত্ত্বেও গণমাধ্যম এমন একটি ধারণা তৈরি করছে যেন হিন্দুরাই বিপদে রয়েছে। এই ভিকটিম কার্ড খেলে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো সহজ হচ্ছে। এই রাজনৈতিক ও মিডিয়া প্রচারণার ফলে সেখানে মারাত্মক মানবিক সংকট তৈরি হয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, আসামের মতো রাজ্যে বাঙালি মুসলিমদের জোরপূর্বক তাদের বাড়ি থেকে উচ্ছেদ করে বাংলাদেশে নির্বাসিত করা হচ্ছে। চোখের সামনে ভেঙে দেওয়া হচ্ছে বাড়িঘর। অসহায় নারী, পুরুষ ও শিশুদের কান্নায় হৃদয় বিদারক দৃশ্যের তৈরি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, নরেন্দ্র মোদী সরকার ভারতে মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার একটি পরিকল্পিত রাজনৈতিক প্রকল্প নিয়েছে, যেখানে সরকার ও গণমাধ্যম একযোগে কাজ করছে। এর ফলে ভারতে মুসলিমদের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে।